কানপুরে ভারতের ঐতিহাসিক টেস্ট জয়, ইতিহাসের পাতায় লেখা থাকবে এই টেস্ট জয়। প্রায় 2.5 দিন বৃষ্টিতে খেলা বন্ধ থাকার পরেও এই টেস্টের ফলাফল নির্ধারিত হয়েছিল। একটা ম্যারম্যারে ড্রয়ের পরিবর্তে জয়ের জন্য আপ্রাণ ঝাঁপিয়েছিল ভারতীয় ক্রিকেট দল এবং দেড়খানা সেশন হাতে রেখেই রেকর্ডের পর রেকর্ড গড়ে এই জয় নিয়ে ফিরেছিল যশস্বী, বুমরা, জাদেজারা। টেস্ট সিরিজ 2-0-এ জিতে ফিরল ভারত, পুরো 24 পয়েন্ট সঙ্গে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টস টেবিলের শীর্ষে। 30 ঘন্টা টেস্ট 14 ঘন্টায় জিতে নিল টিম ইন্ডিয়া। দুই রবি মানে রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা, তার সাথে জসপ্রীত বুমরার অনবদ্য বোলিংয়ে 7 উইকেটে হার বাংলাদেশের। হ্যালো অ্যান্ড welcome গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। দ্বিতীয় এবং তৃতীয় দিনের একটিও বল খেলা হয়নি, তারপরেও টেস্টে ফলাফল হলো। নেপথ্যে ভারতের লাল বলে টি-20 ম্যাচ এবং বোলারদের দাপট। কানপুরে বাংলাদেশের বিরুদ্ধে ভারত টেস্ট জিতে নিল 7 উইকেটে। প্রথম দিন মাত্র 35 ওভার খেলা হয়েছিল, দ্বিতীয় এবং তৃতীয় দিনে একটিও বল খেলা হয়নি, তারপরেও টেস্টে ফলাফল হলো। নেপথ্যে একমাত্র ভারতের পজিটিভ ইন্টেন্ট এবং লাল বলের ক্রিকেটে টি-20 ম্যাচ, বোলারদের দাপট, সাথে কোচ এবং ক্যাপ্টেনের মেলবন্ধন। অসাধারণ রোহিত গৌতম জুটি। কানপুরে বাংলাদেশের বিরুদ্ধে ভারত টেস্ট জিতে নিল 7 উইকেটে। প্রথম দিন খেলা শুরু হয় 1 ঘন্টা দেরিতে, ম্যাচের মাঝে বৃষ্টি আসে, মধ্যাহ্নভোজের সময় বাদ দিলে ঘন্টা তিনেক খেলা হয়। টেস্টে মধ্যাহ্নভোজ এবং চা বিরতির সময় বাদ দিলে একদিনে 6 ঘন্টার মতো খেলা হয়, অর্থাৎ 5 দিনে 30 ঘন্টা। সেখানে কানপুরে ভারত টেস্ট জিতে নিল মাত্র 14 ঘন্টায়। টেস্টের প্রথম দিনে 35 ওভারে 107 রান তুলেছিল বাংলাদেশ। দুদিন নষ্ট হওয়ার পর চতুর্থ দিনে ব্যাট করতে নেমে 233 রানে শেষ হয়ে যায় তাদের ইনিংস। 74.2 ওভার ব্যাট করে তারা। ভারত ব্যাট করতে নেমেই বুঝিয়ে দেয় তারা টেস্ট জয়ের লক্ষ্য নিয়ে খেলতে নেমেছে। প্রথম ওভারই যশস্বী Jaiswal 3টি চার মারেন, রোহিত শর্মা প্রথম দুটি বলই ছক্কা মারেন। তারা বুঝিয়ে দেন দ্রুত রান তুলে বাংলাদেশকে ব্যাট করতে পাঠানোই লক্ষ্য তাদের। শুধু রোহিত বা যশস্বী নয়, ভারতের সব ব্যাটারই এই লক্ষ্য নিয়ে ব্যাট করতে শুরু করেন। ইংল্যান্ডের বাস বল মনে করিয়ে দিলেন তারা, তবে এটা বাস বল নয়, এটা রো বল। বাংলাদেশের বোলারেরা বুঝতেই পারছিলেন না ভারতের রান আটকাবেন কিভাবে। ভারতের প্রথম ছজন ব্যাটারের মধ্যে পাঁচজনের স্ট্রাইক রেট ছিল 100-র বেশি। যশস্বী 51 বলে 72 রান করেন, রোহিত 11 বলে 23 রানের ঝোড়ো ইনিংস খেলেন, 35 বলে 47 রান করেন বিরাট কোহলি।
লোকেশ রাহুল দীর্ঘদিন বাদে ফর্ম খুঁজে পেলেন এবং করলেন 43 বলে 68 রান। তাদের দাপটই 52 রানের লিড নেয় ভারত। ইনিংস ডিক্লিয়ারও করে দিয়ে বাংলাদেশকে ব্যাট করতে পাঠিয়ে দেন ক্যাপ্টেন রোহিত শর্মা এবং এই মানসিকতাই ভারতকে আলাদা করে দিল বাংলাদেশের থেকে। হাতে মাত্র আড়াই দিন থাকলেও যে ম্যাচ জেতার জন্য লড়াই করা যায় সেটাই বুঝিয়ে দিলেন রোহিতেরা। টি-20 যুগে প্রতি ওভারে 8 রানের বেশি তোলা অবাক করে দেওয়া কোনো ঘটনা নয়, কিন্তু কানপুরের কালো পিচে বল যখন হাঁটুর উপরে উঠছে না, সেই সময় লাল বলে এমন দ্রুত রান তোলা যথেষ্ট কঠিন। সেই কাজটাই সহজে করে গেলেন রোহিতেরা। সেই ইনিংসই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দেয়। ভারত মাত্র 52 রানের লিড নিলেও বাংলাদেশ বড় রান তুলতে পাল্টা চাপ তৈরি করতে পারেনি। ওপেনার সাদমান 50 রান করেন, কিন্তু জাকির, মমিনুল, নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, সাকিব প্রত্যেকেই প্রায় ব্যর্থ বলা চলে। বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে 3টি করে উইকেট নেন বুমরা, অশ্বিন এবং জাদেজা। আর আকাশদীপ তুলে নেন বাংলাদেশের হয়ে রান করা একমাত্র সাদমানকে। ভারতীয় বোলারদের সকলে মিলে উইকেট তোলায় চাপে পড়ে যায় বাংলাদেশ। ভারতের সামনে টার্গেট দাঁড়ায় 95 রানের। প্রথম দিনে দুটি সেশনেই খেলা শেষ হয়ে যায়। ভারতীয় দল 95 রান করতে নেয় মাত্র 17.2 ওভার। রোহিত শর্মা এবং শুভমান gill বেশি রান করতে পারেননি, কিন্তু যশস্বী এবং বিরাট মিলে ভারতকে জয়ের দোরগোড়ায় পৌঁছে দেয়। যশস্বী আউট হলেও বিরাট কিন্তু অপরাজিত থেকে যান। ঋষভ পান্ত 4 মেরে ম্যাচ জেতান। প্রথমে চেন্নাই, তারপর কানপুর। বাংলাদেশের উপর আধিপত্য নিয়ে জিতল ভারত। যখন যেমনভাবে চেয়েছে তেমনভাবে খেলেছে ভারত। প্রথম টেস্টের প্রথম ইনিংসে প্রথম দিকের ব্যাটারেরা রান না পেলেও দলকে বড় রান তুলতে সাহায্য করেন অশ্বিন। 100 রান করেন তিনি। তার সঙ্গী ছিলেন জাদেজা। তাদের জুটি ভারতকে জয় এনে দেয়। কানপুরে দেখা গেল বল হাতে অশ্বিন জাদেজা জুটি ভারতকে জেতাচ্ছেন। এমন দুজন অলরাউন্ডার ভারতের শক্তি অনেকটাই বাড়িয়ে দিয়েছে এবং তার জন্যই সিরিজের সেরা হয়েছেন রবি অশ্বিন। কানপুরে ম্যাচের সেরা হয়েছেন যশস্বী Jaiswal. বাংলাদেশের বিরুদ্ধে 2 ম্যাচে 3টি অর্ধশতরান করেছেন তিনি। সবচেয়ে বেশি রান করেছেন যশস্বী, 189 রান করেন তিনি। তরুণ ওপেনার ভারতীয় দলের সম্পদ হয়ে উঠেছেন। রোহিত রান না পেলেও যশস্বী ভারতকে প্রতি ম্যাচেই ভরসা দিচ্ছেন। তরুণ যশস্বী ম্যাচের সেরা এবং অভিজ্ঞ অশ্বিন সিরিজ সেরা। তারুণ্য এবং অভিজ্ঞতায় এর মিশেলে ভারতীয় দল সমৃদ্ধ হয়েছে। আগামী দিনে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজগুলোতে যা অবশ্যই কাজে লাগবে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপেও ভারত কিন্তু 1 নম্বর এবং ভারত সুবিধাজনক জায়গায়। ক্যাপ্টেন রোহিত শর্মা অসাধারণ, সাথে নতুন কোচ Gautam Gambhir. তাদের ইন্টেন্ট, তাদের মনোভাব এবং টেস্ট ক্রিকেটে তাদের নতুন টি-20 স্টাইলে ব্যাটিং কিন্তু সকলকে চমকে দিয়েছে। ভারত কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার জন্য প্রস্তুত। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।